ভাই বোনেরা, প্রথমে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি একটি অরাজনৈতিক সংগঠন। বৈষম্যের শিকার সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ভাতা সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ অব্যাহত ও আন্দোলনে বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্য দিয়ে দাবি দাওয়া আদায়ের মধ্য দিয়ে সমস্যা সমাধানের বদ্ধপরিকর। এসডিসি গোল চার অনুযায়ী মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিতকরণ।
শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এ সকল শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, শিক্ষার উপকরণ সরবরাহ সহ শিক্ষার মান উন্নয়নের সরকার অঙ্গীকারবদ্ধ। অথচ উনিশশো চৌরাশি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ এমপিওভুক্ত বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর থেকে সমাধানের জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বাংলাদেশে ইসলামী চিন্তা ও চেতনা বিকাশের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহকে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় মর্যাদা প্রদান করে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও শিক্ষকদের জন্য আলাদা শিক্ষা নীতিমালা দুই হাজার আঠারো, সর্বশেষ দুই হাজার পঁচিশ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন করা হয়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার তথ্যসহ বিগত ছয়ত্রিশ বছর ইতিহাস আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্ম এবং পাঠদান সম্পর্কে আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেশে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু আছে। এক নম্বর হলো সাধারণ শিক্ষা ব্যবস্থা, দুই নম্বর হলো মাদ্রাসা শিক্ষা। মাদ্রাসা শিক্ষা বুনিয়াদি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা। আবার এই ইবতেদায়ী মাদ্রাসাটা দুই ধরনের, এক হলো গিয়া স্বতন্ত্র ইবতেদায়ী, নাম্বার দুই হলো সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা। মাদ্রাসা শিক্ষাকে যুগ উপযোগী করার লক্ষ্যে উনিশশো আটাত্তর সালে নয় অর্ডিন্যান্স দুই এর ধারা মোতাবেক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহকে উনিশশো চৌরাশি সনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন দেওয়া হয়। বাংলাদেশ ও বিশ্বে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে তাল মিলাতে এনসিটিবি কর্তৃক প্রকাশিত শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক অনুযায়ী কোরআন, সুন্নাহ এবং আরবি ভাষা শিক্ষাদানের পাশাপাশি প্রাথমিক শিক্ষার ন্যায় বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত, সমাজ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পাঠদান করে আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাইমারির ন্যায় বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ এবং পঞ্চম শ্রেণী হতে আমরা গত দুই হাজার দশ সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করেছি এবং আমাদের এই প্রতিষ্ঠান থেকে পঞ্চম শ্রেণী হতে উত্তীর্ণ সমস্ত শিক্ষার্থী দাখিল প্রতিষ্ঠানে, দাখিল মাদ্রাসায় এবং মাধ্যমিক স্কুলে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়। উনিশশো চুরানব্বই সনে একই পরিবর্তে প্রাইমারি ও স্বতন্ত্র মাদ্রাসা সমূহকে মাত্র পাঁচশো টাকা ভাতা প্রদান করে। তৎসময়ে বৈষম্যের শিকার হয় আঠারো হাজার মাদ্রাসার মধ্যে পনেরোশো উনিশটি মাদ্রাসা মাত্র পাঁচশো টাকা বেতনে অন্তর্ভুক্ত করেন। বাকি মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার সেই উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু হয়। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের জানা আছে দুই হাজার তেরো সালে নয় জানুয়ারি বিগত সরকারের প্রধানমন্ত্রী ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেন। কিন্তু বড় দুঃখের বিষয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ তো দূরের কথা, একটি ইবতেদায়ী মাদ্রাসাকেও এমপিভুক্ত না করে বড় বৈষম্য করেছিলেন তৎকালীন সেই বিশেষজ্ঞ। সম্মানিত সাংবাদিক ভাইরা, গত চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সরি গত পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমরা সর্বপ্রথম এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আবারও এই জাতীয় প্রেস ক্লাবে রাজপথে আন্দোলন করার জন্য আমরা উপস্থিত হই। আমাদের অবস্থানরত শিক্ষকদের মধ্য দিয়ে পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দেই। জাতীয়করণ সহ ছয় দফা দাবি প্রদান করে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম। সেই স্মারকলিপির পরিপ্রেক্ষিতে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জাতীয়করণ সহ ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়কে একটি পত্র প্রেরণ করা হয়, যার স্মারক নাম্বার এখানে দেওয়া আছে জিরো থ্রি পয়েন্ট সাতান্ন পয়েন্ট দুশো উনসত্তর point zero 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 point চুয়াত্তর পয়েন্ট বত্রিশ point zero zero one point zero দুই হাজার চব্বিশ পয়েন্ট একশো দুই, তারিখ হলো আঠারো নয় দুই হাজার চব্বিশ। এই স্মারকনামা উল্লেখ করা আছে। এই আঠারো নয় চব্বিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এখানে প্রেরণ করা হয়েছে। কিন্তু পরবর্তীতে জাতীয়করণের নির্দেশনা বাস্তবায়ন না হওয়ায় আমরা গত উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অবস্থান ধর্মঘট করি। সেই অবস্থান ধর্মঘটের মধ্য দিয়েই আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমাদের সেই ঢাকার ঐতিহ্যবাহী শাহবাগ চত্বরে শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের নির্দেশে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি যুগ্ম সচিব এস এম মাসুদুল হক স্যার গত আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আন্দোলনরত শিক্ষকদের মধ্যে এসে মাঝে এসে উপস্থিত হয় নিম্নোক্ত ছয় দফা দাবি সহ জাতীয়করণ ঘোষণা করেছিলেন, যেটা সারা বাংলাদেশে এবং সমস্ত বিশ্বের সমস্ত মিডিয়ায় প্রকাশিত, আপনারা জানেন। সেই ঘোষণা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে চলমান অবস্থান ধর্মঘট আন্দোলনরত শিক্ষকদের উপস্থিতির মধ্য থেকে আবারও সেই শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও উপসচিব মোহাম্মদ রাহাত মান্নান সাহেব উপস্থিত হয়ে উপরোক্ত সিদ্ধান্ত আবারও এক মাসের মধ্যে বাস্তবায়ন ঘোষণা করবেন, দেন যে বাস্তবায়ন করবেন সেই মর্মে আমরা আবার আন্দোলন প্রত্যাহার করে আমরা সকলেই বাড়ি ফিরে যাই। দুঃখের বিষয়, সেই ঘোষণা সেই যে ঘোষণাপত্র অদ্য পর্যন্ত বাস্তবায়ন করা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত তেরোই অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত অনুদানভুক্ত অনুদানবিহীন মাদ্রাসা শিক্ষকদের মূল দুটি দাবি নিয়ে আন্দোলন শুরু করেন। তার মধ্যে একটি অনুদানভুক্ত শিক্ষকদের দাবি মেনে নিলেও আমাদের অনুদানবিহীন প্রতিষ্ঠানের কোনো শিক্ষকদের পক্ষে সরকার কোনো সিদ্ধান্ত, লিখিত কোনো আশ্বাস না পাওয়ায় আজকে আমরা চলমান আন্দোলন অবস্থান ধর্মঘট থেকে সাতত্রিশতম দিনে আজকে আমরা এই জরুরি সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই আমরা এই সাঁইত্রিশ জন সাঁইত্রিশ দিন আন্দোলনের ভিতরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচির মধ্য দিয়ে প্রথমে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে আমাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে অনুদানভুক্ত অনুদানবিহীন সকল প্রতিষ্ঠানের ব্যাপারে তাদেরকে অবগত করা হয়েছে বা প্রত্যেকটা প্রতিষ্ঠানের ব্যাপারে আমাদের সকল প্রতিষ্ঠানের ব্যাপারে সমস্ত তথ্য উপস্থাপন তাদের সাথে ডকুমেন্ট সহকারে প্রকাশ করা হয়েছে। এবং সেই সময় প্রধান উপদেষ্টার কার্যালয়ে মাননীয় প্রধান উপদেষ্টার যিনি আমাদের সাথে তার পক্ষ থেকে সাক্ষাৎ করেছেন, তিনি বলেছেন, আমি মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আপনাদের সামনে এখানে মিটিং এর আয়োজন করেছি, আমি বসেছি, আমার কথা মানে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কথা, এভাবেই বলেছেন। সেখানে অনেক গোয়েন্দা এনএসআইডিএস লোকেরাও ছিলেন।
পোস্টারের বাইরেও ছিলেন। আমার কথা মানে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কথা। আপনাদের সমস্ত কিছু কথাগুলো আমাদের আমার সামনে উপস্থাপন করতে পারেন। আমরা লিখিতভাবে এবং মৌখিকভাবে উভয়ভাবে আমরা তার সামনে উপস্থাপন করেছি এবং দিয়েছি। তিনি বলেছেন আমি এই কথাগুলা, এই লিখিত বক্তব্যগুলা আমি মাননীয় সচিব মহোদয়ের মাধ্যমে, মুখ্য সচিব মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের আমরা উপস্থাপন করবো, পৌঁছাবো। আশা করি অল্প সময়ের ভিতরে আপনার দাবি দেওয়া সম্পূর্ণ পূরণ হবে, আপনার দাবি যৌক্তিক দাবি। আমাদেরকে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হলো। আবার আমরা এখানে চলে আসলাম। আবার পরবর্তী আমরা কর্মসূচি দিলাম, শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে দিয়েও পুলিশ আমাদের উপরে লাঠিচার্জ করেছে। আমার অনেক শিক্ষক ভাই বোনেরা আহত হয়েছে। এখন অনেক শিক্ষক ভাই বোনেরা, আমার দুইজন ভাই বোন আছে, যে দুজন ভাই আমার মনে হয় তাদের জীবন মৃত্যু আগ পর্যন্ত তার হাঁটতে পারবে না, বিছনা অবস্থায়, বিছনা অবস্থায়। তারপর আমরা এই আন্দোলন ছাড়ি নাই, কারণ এই স্বতন্ত্র মাদ্রাসায় একচল্লিশ বছর পর্যন্ত আমরা অনেক আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, অনেককে অনেক সরকার আমাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু আমাদের আশ্বাসকে ভঙ্গ করেছে। আমাদের বিশ্বাস ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা আমাদের দাবিটা পূরণ হবে। সেইভাবে কিন্তু গত যে চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমরা আন্দোলনরত অবস্থায় পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি দিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে চিঠি হয়েছিল যে জাতিকরণ সহ ছয় দফা দাবি বাস্তবায়ন, কিন্তু অদ্য পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সমস্ত দপ্তরে এই কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কোনো ভূমিকাই রাখে নাই, যার বাস্তব প্রমাণ আজকে আমাদের সাতত্রিশ পর্যন্ত প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে হইতেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের সর্বোচ্চ অভিভাবক শিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়, তার সাথে আমরা মিটিং করেছি। আমরা বলেছি আপনি আমাদের সম্ভব হচ্ছে না, রাষ্ট্রের সর্বোচ্চ অভিভাবক মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের সাক্ষাৎ করা, কথা বলার, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের পক্ষ হয়ে তাকে আমাদের যৌক্তিক দাবিগুলো বুঝিয়ে তোলেন, তার সামনে উপস্থাপন করেন। কিন্তু বড় দুঃখের বিষয়, তিনি করছেন কি করছেন না আমাদের পরবর্তী কোনো আলোচনায় আমরা পাই নাই। এমনকি পরবর্তীতে আমরা গত মঙ্গলবারে আমরা মিটিং করেছি মাননীয় সচিব মহোদয়ের সাথে, তিনি বলেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে দেশে আসলেই আমরা একটা বৈঠকের ব্যবস্থা করে দেব, বৈঠক করে আমরা সিদ্ধান্ত আসবো। কিন্তু অত পর্যন্ত সেই অনুদানবিহীনের সমস্ত শিক্ষকরা, আপনারা জানেন আমাদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যে সমস্ত শিক্ষকরা আন্দোলন করত এখানে এই সাতত্রিশ পর্যন্ত আছে মাঠে, এর নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষক অনুদানবিহীন। তারা বলতেছে যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছেন কি আমাদেরকে?
পাওয়া জিনিস পাওয়া গেছে সামান্য মাত্র, কিন্তু যারা আন্দোলন করলো, সংগ্রাম করলো এই মাঠে, তাদের কোনো অবস্থান এখানে নেই। তাই আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের কে আমি জানিয়ে দিতে চাই, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আগামী বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার, যদি বন্ধের দিন, আমাদের বন্ধ, আমরা সকল দিন সমান, আমাদের প্রত্যেকটা দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে মশার খাবার খাইতে হয়, এই রোদের ভিতরে বৃষ্টির ভিতরে থাকতে হয়, অতএব আমাদের প্রত্যেকটা দিন সমান। শনিবার বিকাল পাঁচটার ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আগামী তেইশে নভেম্বর, আগামী তেইশে নভেম্বর রোজ রবিবার আমাদের প্রেস ক্লাব থেকে অবস্থান ধর্মঘট থেকে শিক্ষকদেরকে নিয়ে আমরা লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় আমরা ঘোষণা করতে বাধ্য হয়েছি। সম্মানিত প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এই লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয়ের কর্মসূচি আগামী রবিবার সফল করার জন্য, পালন করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আশাবাদী।